আসসালামু আলাইকুম, welcome to Anjuman's Cooking Diary. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব লাউ দিয়ে গরুর মাংস। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিব, তারপর এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর এতে দিয়ে দিব গোটা গরম মশলা। গরম মশলাটা একটু ভেজে নিয়ে তারপর দিব আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তারপর আমি আদা রসুন আর পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর এতে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর আমি একটু ভালোভাবে পেঁয়াজ আর পানিকে মিশিয়ে নিব। তারপর এতে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে তারপর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এতে দিয়ে দিব আবার সামান্য পরিমাণ পানি। পানি দেওয়ার পরে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে এরপর দিয়ে দিব এতে গরুর মাংস। এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এবার গরুর মাংস আর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়েচেড়ে আবার কষিয়ে নিব।
মাংসগুলো কষানোর পর যখন মাংস থেকে তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই কাপ গরম পানি। এবার বিশ মিনিটের জন্য আমি মাংসটাকে ঢেকে দিব। বিশ মিনিট পরে ঢাকনা খুলে আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিব। এরপরে আবার মাংসটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কয়েক মিনিটের জন্য ঢেকে দিব। এরপর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে টুকরো করা লাউগুলো। লাউগুলোকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কয়েক মিনিট পর ঢাকনা খুলে এবার লাউটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব কয়েকটা টমেটো। টমেটোগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। এবার কয়েক মিনিট পর আমি ঢাকনা খুলে আবার তরকারিটাকে একটু নেড়ে চেড়ে দিব। এই সময় চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিতে হবে চার পাঁচটা কাঁচামরিচ আর হাফ কাপ ধনেপাতা। এবার লাউ আর ধনেপাতা ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
কয়েক মিনিট ঢেকে রাখার পর কমপ্লিট হয়ে যাবে লাউ রান্নাটি। এবার গরম গরম পরিবেশন করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।